ভয়ের কারণে তাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে এলাকার এমপি, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যানকে অনেক সময় এভাবে অতিথি না রাখলে মাহফিলটাও হয় না। এরকম কিছু দুর্দশা বাংলাদেশে আমরা লক্ষ্য করছি, ঠিক না? এটা কেয়ামতের আলামত। এটা কিসের আলামত? দেখেন, ভাগ্য ভালো বিএনপির নেতারে দাওয়াত দিয়েছেন। আমি জানি বাংলাদেশে এই প্রথম মনে হয় কোনো মাহফিল করছি পোস্টারে বিএনপির নেতার নাম দিয়ে বরেণ্য অতিথি বানিয়েছেন আপনারা। তো আল্লাহ তাআলা উপযুক্ত পরিবেশ এবং আমাদের সবাই মিলেমিশে দল মত সবাই যেন একত্রে থাকতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমাকে আজকে কথা বলতে যতটুকু সুযোগ আল্লাহ দান করবেন তা আমি কোরআন থেকে বলার চেষ্টা করব। উপস্থিত রয়েছেন এই এলাকার অনেক কৃতি সন্তানরা যারা কষ্ট করে করে এই মাহফিলে এসেছেন, মুরব্বিয়ানে কেরাম রয়েছেন প্রিয় যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে সম্মানিতা মা বোন, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি সোজা চলে যাচ্ছি আল্লাহর কোরআনের কাছে। আল্লাহ যেন আমাদেরকে কোরআন দিয়ে কথা বলার তৌফিক দেন, বলেন আমিন। সবাই রেডি তো? জি আলহামদুলিল্লাহ। আসেন আমরা সোজা চলে যাই আল্লাহর কোরআনের কাছে। আমার সাথে সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর আশ্রয় চাই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকা ثم قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس لم يكن من الساجدين. قال ما منعك ألا تسجد إذ أمرتك؟ قال أنا خير منه، خلقتني من نار وخلقته من طين.
قال اهبط منها فما يكون لك أن تتكبر فيها فاخرج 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 إنك من الصاغرين. আমানতু বিল্লাহ। স্মরণ করো সেই এক ঐতিহাসিক মুহূর্তের কথা, যখন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তৈরি করলাম, বিশেষ করে তোমাদের পিতা আদম এবং মা হাওয়াকে তৈরি করলাম, তোমাদের আদি মাতা। আদমকে তৈরি করার পরই আমি আল্লাহ তাআলা তাকে উত্তম রূপ দান করেছি, যেমন তোমাদেরকেও আমি রূপ দান করেছি, চেহারা অবয়ব তৈরি করেছি। তাহলে চেহারাটা সুন্দর এ বলাটাই আমাদের জন্য বাহুল্য, কারণ সব চেহারাগুলো তৈরি করেছেন কে? আপনার যদি কোনো মেয়ে অপছন্দ হয় চেহারার কারণে, আপনি বলবেন না যে চেহারাটা সুন্দর না, তাহলে মূলত কটাক্ষ করা হয় কাকে? তা সব চেহারাগুলো বানিয়েছেন কে? আল্লাহর কাছে যেই রকম ভালো দেখিয়েছেন আল্লাহ সেইভাবে বানিয়েছেন। আহসানুল খালিকিন, ঠিক না? খলাকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, উত্তম আকৃতিতে আমি মানুষ তৈরি করেছি। সুবহানাল্লাহ। অতএব কারো আকৃতি নিয়ে মন্তব্য করার ন্যূনতম অধিকার আমার আপনার নাই। সব মানুষগুলোই সুন্দর কার কাছে? আল্লাহ তাআলার কাছে। এরপর আল্লাহ বলছেন, আমি আদমকে সামনে রেখে ফেরেশতাদেরকে বললাম, তোমরা সবাই আদমকে সেজদা করো। এটা ছিল আল্লাহর অর্ডার। কার অর্ডার? আল্লাহর অর্ডার, আল্লাহর একটা হুকুম। সবাই সেজদা করলো, কিন্তু ইবলিস সেজদা করলো না। সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত হলো না। আল্লাহ তাআলা বললেন, হে ইবলিস, তোমাকে কে নিষেধ করেছে যখন আমি তোমাকে সেজদা করতে অর্ডার করলাম, নির্দেশ দিলাম? ইবলিস একটা যুক্তি উপস্থাপন করলো আল্লাহর সামনে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর সামনে কি দিয়েছে? যুক্তিবাদী হয়েছে কে? ইবলিস। প্রথম আল্লাহকে যুক্তি দেয়, বলতেছে আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে উত্তম। নাউজুবিল্লাহ বলেন।
উত্তমের কারণ হচ্ছে তুমি তাকে বানিয়েছো মাটি থেকে আর আমাকে বানিয়েছো আগুন দিয়ে, অতএব আমি তার চেয়ে উত্তম। তার সর্বপ্রথম এই যে নিজে নিজে উত্তমতার প্রচার করা এবং নিজে সেরা বলে দাবি করা, এটা সর্বপ্রথম বলেছে কে? কথা বলেন না কেন? ইবলিস। এবং সর্বপ্রথম এই অহংকারটা কে করেছে? ইবলিস। ও ভালো না আমি ভালো, এই কথাটা মূলত কার কথা? ইবলিসের কথা। এই অহংকার সর্বপ্রথম যে করেছে তার নাম ইবলিস। আজও পৃথিবীতে যারা অহংকারী তারা প্রত্যেকেই ইবলিসের দোসর, ইবলিসের অনুসারী, ইবলিসের খালাতো ভাই, চাচাতো বোন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই রকম অহংকারী যারা তারাই নিচু, ছোট মনের অধিকারী। আর এই রকম কনজারভেটিভ হৃদয় নিয়ে যারা বসবাস করে তারা কোনোদিন জান্নাতে আসতে পারে না। সে কথা বোঝাতে গিয়ে আল্লাহ বললেন, ক্বালাহবিত মিনহা, এখান থেকে বের হয়ে যাও, এই জান্নাতের মধ্যে অহংকার করার ন্যূনতম অধিকার তোমার নাই। ফাখরুজ, বের হও। ইন্নাকা মিনাস সাগিরিন, তুমি হচ্ছ সবচেয়ে নিচু মনা এক সৃষ্টি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াওমা ইয়াকুমুল হিসাব। সূরা আরাফ, মোট 206টি আয়াত আছে, 24টি আছে রুকু।